আজকে আমরা দেখব কিভাবে হিসাব POS Software থেকে আপনি একটা প্রোডাক্ট সেল করতে পারেন, সেটা হোক বাকিতে, সে হোক ক্যাশে বা বিকাশ নগদ, যে কোনো ওয়েতে। আমরা চলে যাব সিম্পলি POS যে অপশনটি আছে, POS নামক অপশনে আমরা চলে যাব। এইখানে আসার পরে আমরা জাস্ট প্রোডাক্টেরটা স্ক্যান করব অথবা নাম লিখব। আমি নামটা লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে হচ্ছে আমাকে বলবে যে আমি কত পিস নেব, এক পিস দুই পিস নেওয়ার পরে এই টাকাটা কম বেশি হবে কিনা, 20 টাকার জায়গায় 30 টাকা হবে কিনা, আপনি এখান থেকে আপনার মতো করে চেঞ্জ করে দিতে পারেন। আপনি যদি চান যে কাস্টমার সেভ করবেন, আপনি চাইলে এখানে কাস্টমার সেভও করতে পারবেন। পূর্বের সেভ করা কাস্টমার হলে এখানে নাম অথবা নাম্বার লিখলে চলে আসবে। আর যদি আপনি নতুন নিতে চান তাহলে এই যে প্লাস আইকনে ক্লিক করে আপনি জাস্ট নামটা দিবেন, নাম্বারটা দিয়ে সেভ করে দিলে কাস্টমারটা এন্ট্রি হয়ে গেল। আপনি চাইলে কাস্টমার এন্ট্রি করলেও হবে, না করলেও হবে। আপনি জাস্ট সিম্পলি ক্যাশে ক্লিক করবেন। ক্যাশে ক্লিক করার সাথে সাথে দেখেন বিলটি খুব সুন্দর মতো বের হয়ে আসবে। এখন আমরা যদি চাই বাকিতে বিক্রি করব, হ্যাঁ, আমি প্রোডাক্টটি হচ্ছে সার্চ করব TEST test নামে, লেখার সাথে সাথে চলে আসছে। আমি ক্লিক করলাম, আমি কত পিস নিব সেটা এখানে বসাই দেবো, টাকা কম বেশি হবে কি না সেটা আমি বসিয়ে দেবো এবং হচ্ছে এখান থেকে কাস্টমারটা সিলেক্ট করব। যদি পূর্বের সেভ করা থাকে তাহলে আমি নাম অথবা ফোন নাম্বার লিখলে চলে আসবে। আর যদি হচ্ছে নতুন কাস্টমার হয় তাহলে আমরা এই প্লাস আইকনে ক্লিক করে তার নাম এবং মোবাইল নাম্বারটি দিয়ে সেভ করে দিব। আমি পূর্বের একটা কাস্টমারকে নিলাম, তন্ময় নাম দেওয়ার পরে আমরা জাস্ট ক্লিক করব মাল্টিপে। হ্যাঁ, আর যদি আমরা কোনো ডিসকাউন্ট দিতে চাই তাহলে ডিসকাউন্ট অপশন আছে। এখান থেকে যদি আমরা পার্সেন্টেজ ডিসকাউন্ট দেই, সাপোজ আমরা যদি 10 দেই তাহলে হচ্ছে এখানে 10% ডিসকাউন্ট হয়ে গেছে। আমরা যদি সাইজ ফিক্সড ডিসকাউন্ট দেবো 10 টাকা কমবে, আমরা 10 লিখে ফিক্সড দিয়ে দিলে এখন 10 টাকা কমে গেছে। আমরা মাল্টিপেতে ক্লিক করব। ক্লিক করার পর এই টাকাটা হচ্ছে যদি সে 1 টাকাও না দেয় তখন এখানে 0 দিয়ে আমরা কিসে নিলাম, এটা ক্যাশে, কার্ডে বা হচ্ছে যে কোনো কিছুতে দিয়ে ফাইনালাইজ পেমেন্ট করে দিলাম। এখন যদি আমরা হচ্ছে বাকিতে বিক্রি করি, দেন হচ্ছে আমি 0-তে দিয়ে হচ্ছে আমি ফাইনালাইজ বিল করে দিলাম। এখন দেখেন এই যে টোটাল ডিউ হচ্ছে 30 টাকা, এইটা গেল বাকিতে। এখন যদি আমরা বিকাশ নগদে হচ্ছে সেল করতে যাই তাহলে আমরা এখান থেকে জাস্ট একটা প্রোডাক্ট নেব, নেয়ার পর আমরা মাল্টিপেতে ক্লিক করব। ক্লিক করার পর এটা ক্যাশে দিল, বিকাশে দিল, কার্ডে দিল, আমরা জাস্ট সিলেক্ট করব, ফাইনালাইজ পেমেন্ট দিব, এই যে হয়ে গেল। বা সে যদি কিছু টাকা দেয় এবং কিছু টাকা বাকি রাখে তখন আমরা কি করব, তখন আমরা প্রোডাক্টটা জাস্ট নিব, নেয়ার পরে আমরা এখান থেকে কাস্টমারটা সিলেক্ট করব। যদি কাস্টমার পূর্বের এন্ট্রি করা থাকে তাহলে এখানে নাম অথবা মোবাইল নাম্বার লিখলে চলে আসবে, অথবা যদি নতুন নিতে চান তাহলে প্লাস আইকনে ক্লিক করে নাম এবং মোবাইল নাম্বারটি দিয়ে দিলেই হয়ে যাবে। আমি পূর্বের একটা কাস্টমারকে নিয়ে নিচ্ছি, নেয়ার পরে সে আমাকে কত টাকা দিবে, তার বিল হয়েছে 20 টাকা, সে আমাকে 5 টাকা দিল ক্যাশে বা হচ্ছে কার্ডে, বাদ বাকি টাকা বাকি থাকলো। আমি ফাইনালাইজ পেমেন্ট করে দিলাম। পেমেন্ট করে দেওয়ার পরে দেখেন হচ্ছে বাকি টাকাটা এই যে 15 টাকা ডিউ থেকে গেল। এই হলো, এইভাবে আমাদের সফটওয়্যার থেকে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন খুব সুন্দর মতো।